একসাথে জোড়া দিয়েছি এবং কালোর সাথে ক্যাপাসিটার এক মাথা চলে আসছে। এই যে দেখেন ক্যাপাসিটারের সাথে একটা মাথা চলে আসছে এবং হচ্ছে এখানে আরেক মাথা বিদ্যুতের সাথে চলে গেছে। এইটা আর এইটা, অর্থাৎ এই দুই লাইন হচ্ছে বাইরের সাইডের কয়েল আর এই দুইটা হচ্ছে ভিতর সাইডের কয়েল। অর্থাৎ এটা হচ্ছে ক্যাপাসিটারের জন্য কাজ করবে আর এটি হচ্ছে বিদ্যুতিক ম্যাগনেট তৈরি করার কাজে ব্যবহার হবে। তো ঠিক এভাবেই আপনারা আপনাদের ফ্যানের ক্যাপাসিটারের লাইনগুলো করতে পারেন। এটা হচ্ছে আমাদের বিদ্যুতের লাইন, বিদ্যুতের লাইনে চলে আসছে। ঠিক এইভাবেই ক্যাপাসিটারের লাইনগুলো করতে হয়। এই যে দেখতেছেন ক্যাপাসিটার, হ্যাঁ, এই ক্যাপাসিটারটা সুন্দর করে এখানে লাগাতে হবে। আমি লাগিয়ে দিচ্ছি, দেখেন। এখানে লাইন করতে হয় যে কোনো একটা লাল এবং কালো, লাল এবং কালো সর্বপ্রথমে লাইন করার প্রথমেই সর্বপ্রথমে লাল এবং একটি কালো, এই দুটি তার যে কোনো এক জায়গাতে এইভাবে জয়েন্ট দিয়ে নিতে হবে। এইভাবে এটা একবারে জয়েন্ট দিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের বিদ্যুতের এসি লাইন। আর এখানে এসে আমাকে কি করতে হবে, এই যে আর একটা লাইন থাকলো, এই লাইন এটাতে চলে গেল। এখন এই যে লাইন থাকলো, এই লাইনের মাথায় আমাকে এই ক্যাপাসিটারের একটা মাথা লাগাতে হবে। এইভাবে এই যে ক্যাপাসিটর, হ্যাঁ ক্যাপাসিটর দিয়েছেন, ক্যাপাসিটারের একটা মাথা লাগাতে হবে। এই লাগিয়ে দিলাম। এবং আরও এক মাথা যেটা থাকলো সেটা হচ্ছে এই যে কালো তার, এই কালো তার, এই কালো তারের মাথায় দিতে হবে। এই যে দেখেন ঠিক এইভাবে এই কালো তারের মাথায় এখানে এটা জয়েন্ট দিয়ে দিলাম, দিয়ে এটি একবারে মুড়িয়ে দিলাম। এখান থেকে লাইন নেব কোনটা কোনটা, এখন মাথা বের হলো এই এক, দুই, দুই এবং এই তিন। এখন আমাদের লাইন দিতে হবে এই হচ্ছে ক্যাপাসিটারের এই প্রান্তে আমাদের একটা লাইন দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আরও একটি তার, এটি হচ্ছে একটা লাইন এখানে দিয়ে দিলাম।
এবং এখানে একটি তার আমরা জোড়া দিয়ে দিলাম। আমি আপনাদের সম্পূর্ণ কাজটাই সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একটা লাইন চলে গেছে, বিদ্যুতের লাইন। এখন ফ্যানের লাইনের মধ্যে ঠিক এইভাবে লাইন করতে হয়। একটা হচ্ছে ভিতরের এবং একটা বাইরের কয়েলের দুটি মাথা যে কোনো এক প্রান্তে এভাবে জোড়া দিয়ে সোজা করে রাখতে হবে এবং আরও যে দুটি মাথা থাকবে এই দুইটি মাথার মধ্যে ভিতরের কয়েলের যে মাথা থাকলো সেখানে শুধু ক্যাপাসিটারের লাইনটাই হবে এবং ক্যাপাসিটার আরেকটি মাথা এসে এই যে লাল তার অর্থাৎ বাহিরের যে কয়েল আছে সেই কয়েলের সাথে যুক্ত হবে। হবার পর এখান থেকে আর একটা বিদ্যুতের লাইন বের হবে। অর্থাৎ এখন এটা আমাদের একটা লাইন হয়ে গেছে। এই লাইন দিয়ে আমরা এখন ফ্যান চালাতে পারি। এখন কথা হচ্ছে এই ফ্যানটি যদি এখন সেটিং করা হলো উল্টা দিকে যদি ঘোরে তাহলে কি করবেন? দেখা যাচ্ছে যে আপনি ডান দিকে পাক তুলবেন, অথচ এই ফ্যানটি সেট করার পর বাম দিকে পাক উঠছে, তাহলে আপনাকে ডান দিকে পাক নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসতে হবে? শুধুমাত্র জাস্ট এই যে কয়েল আছে এই কয়েলের এই মাথাটা খুলে দিবেন এবং এই কালো এই মাথাটা এখান থেকে খুলে নেবেন। এই যে এই যে দুইটা যে তার একসাথে প্রথমে জোড়া দেওয়া হয়েছিল এই তারটা খুলে নেবেন। নেওয়ার পর এটি হচ্ছে খুলে নিলাম, খুলে নিয়ে এটি হচ্ছে ক্যাপাসিটার এই মাথাতে লাগিয়ে দিব, লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবং পরবর্তী যে আরেকটি মাথা ক্যাপাসিটার যেটি লাগিয়ে রেখেছিলাম সেটি নিয়ে এসে আমাদের এই যে লাল তার আছে যেটা থেকে একটা তার খুলে নিলাম সেখানে এটা জোড়া দিতে হবে। এই যে দেখেন আমি জোড়া দিচ্ছি। ঠিক এভাবে যদি জোড়া দেয়া হয় তাহলে আমাদের এই ফ্যানের কাজ হয়ে যাবে। এই যে দেখেন ক্যাপাসিটারের দুই তার এভাবে এসেছে এবং এটি হচ্ছে কারেন্টের লাইন, এটি কারেন্টের লাইন, এটি ক্যাপাসিটারের লাইন এবং এই লাল এবং কালো দুটো একটি হয়ে এইভাবে একটি হয়ে এসে এটা হচ্ছে আমাদের কারেন্টের লাইন। ঠিক এইভাবেই একটা ক্যাপাসিটারের লাইন করতে হয় ফ্যানের। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।